ব্যাকু দি চ্যানেল আর যারা যারা নতুন আছেও আর পাশে রাখা যাও বেল বাটন টা আছে সেটা কিন্তু প্রেস করতেই একদম বলে না বুধ আজকে যে ভিডিওটার উপর করবো সেই টার্ম টা খুবই কমন আর আমরা সচরাচর ইউজ করি যখনই বাজে জিনিস কিছু লাইফ হয় যে এই নজর লেগে গেছে এই পদ লেগে গেছে এরকম ধরনের টার্ম আমরা ইউজ করে থাকি তো সেটা আমাদের মধ্যেও আছে আর ইসলামে আছে কিনা সেটা ব্যাপারে আমার অত নলেজ নেই বাট অনেক সময় আমি দেখেছি যে টার্মটা কিনে দেখেছি যে একটা রাউন্ড শেপের কিছু হয় যেটা নজর বাট্টুর মতন জিনিস বাজে নজরের থেকে প্রোটেক্ট করে তো এই ব্যাপারটা কি সম্পূর্ণ অন্ধবিশ্বাস না অন্য ব্যাপারও আছে এটা মধ্যে সেটাই জানবো তো বেটার এটাই হবে যে ইসলামিক কোন স্কলারের থেকে এই ব্যাপারে শুনি তো চলো আর কথারা বাড়িয়ে ডাইরেক্ট আজকের ভিডিওতে যাই তারপর ওই তোমাদের সাথে কথা হবে তো আমরা শুরু করি চলো শুরু করা যাক একটি বিষয় আছে যা মানুষের মনে চলছে শতাব্দীর পর শতাব্দি ধরে এমন এক বিষয় যা এখনো রহস্যময় যা সম্পূর্ণরূপে সমাধান হয়নি বদনজর এই ঘটনাটির অনেক উদাহরণ রয়েছে যে এটি কোনো না কোনোভাবে অনেক সমাজে স্থান করে নিয়েছে এটি গ্রিক সংস্কৃতিতে রয়েছে আয়ারল্যান্ডে পোল্যান্ডে অথবা যখন আপনি মেসোপটেমিয়া ফিনিশিয়ান আসিরিয়ানদের সভ্যতার কথা দেখবেন তখন কোনো না কোনোভাবে আপনি এই বিষয়ের মুখোমুখি হন এমনকি ইসলামী বিশ্বেও এটা অনেক আলোচিত একটি বিষয় তাহলে কিভাবে একটি দৃষ্টি তাকানো একজন ব্যক্তিকে ক্ষতি করতে পারে এবং আমরা বদনজর থেকে নিজেদের রক্ষা করতে কি বিষয়ে মনোযোগ দেব আসুন আলেমদের ব্যাখ্যা সহ এই বিষয়টি কুরআনের এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করি সুরাতুল কালামীর একান্ন নম্বর আয়াতে আমাদের প্রতিপালক তার রাসুলকে বলেন কাফিরা যখন কোরআন শুনে তখন তারা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আচ্ছে ফেলবে আর তারা বলে সে তো অবশ্যই পাগল বক্তব্যটি ছিল এমন কাফিররা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে আলেমরা এটিকে ব্যাখ্যা করেছেন বদনজর হিসেবে অন্য কথায় তারা রাসুল সাল্লু আসসালামের দিকে এতটাই বিদ্বেষ ও হিংসার সাথে তাকা ছিল যে এটি তার ক্ষতির পর্যায়ে নিয়ে যাচ্ছিল এছাড়াও খাদিসি রাসুল সাল্লিহলামে একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন বদনজর একজন মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে এবং একটি উঠকে ফেলে দিতে পারে রান্নার হাড়িতে আরবরা বদনজরকে বলে ইসাবাতুল আইন যখন বদনজর কোনো কিছুর উপরে পড়ে এটি তার ক্ষতি বা ধ্বংস করতে পারে এবং যখন এটি কোনো ব্যক্তির উপরে পড়ে এটি সেই ব্যক্তিকে আহত বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে যদি আপনার এটার পেছনের যুক্তি বুঝতে সমস্যা হয় তাহলে এভাবে ভাবুন প্রথমত মানুষ সমস্ত কিছুর জ্ঞান রাখে না আমরা এখনও মাত্র কোয়ান্টাম জগতের রহস্য আবিষ্কার করছি তাহলে শুধু কিছুতে নজর দিয়েই ক্ষতিকর প্রভাব তৈরি করা সম্ভব হতে পারে দ্বিতীয়ত আমরা এই প্রভাবকে লেজার রশ্মির সাথে তুলনা করতে পারি একটি লেজারও একটি রশ্মি একটি আলোর কিরণ কিন্তু সেই আলো এতটাই শক্তিশালী যে এটি বস্তু কেটে ফেলতে পারে একইভাবে চোখ থেকে নির্গত আধ্যাত্মিক রশ্মিও একটি নির্দিষ্ট প্রভাব সৃষ্টি করতে পারে এছাড়াও মনে রাখবেন যে সবকিছু পদার্থ দিয়ে তৈরি নয় যেমন একটি অবস্তগত অপমানজনক শব্দ কারো হৃদয় ভেঙে দিতে পারে এবং তাকে হতাশাগ্রস্ত বা এমনকে অসুস্থ করে দিতে পারে একটি দৃষ্টির প্রভাবও একজন ব্যক্তিকে ক্ষতি করতে পারে আমাদের দৈনন্দিন জীবনে আমরা বদনজোরের ধারণার মুখোমুখি হই অথবা কখনো মানুষ আমাদেরকে তাদের অভিজ্ঞতা থেকে কিছু অদ্ভুত ঘটনা সম্পর্কে বলে উদাহরণস্বরূপ আপনি হয়তো এমন এক মিষ্টি শিশুর কথা শুনে থাকবেন যে বারবার দুর্ঘটনার শিকার হয় বা অসুস্থ হয়ে পড়ে অথবা আপনি এমন কারো কথা জানেন যিনি তার কর্মজীবনে খুব সফল কিন্তু কখনো তিনি পতনের সম্মুখীন হন কোনো যৌক্তিক ব্যাখ্যা ছাড়াই কেউ নতুন কিছু কেনে এবং সাথে সাথেই একটি অপ্রত্যাশিত উপায়ে সেটি ক্ষতিগ্রস্ত হয় কি হলো তারা বুঝতে পর্যন্ত পারে না অন্য একটি হাদিসে আমাদের রসুলসল্লিউসাল্লাম বলেন বদনজরের প্রভাব একটি বাস্তবতা যদি কোনো কিছু ভাগ্যের আগে ঘটতে পারত তবে তা হতো বদনজরের প্রভাব শুধু এই প্রভাবের দিকে তাকান এর ভাগ্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারার ক্ষমতা রয়েছে এটি আপনাকে ভাবায় এটি কীভাবে হতে পারে কিছুক্ষণের মধ্যে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ দোয়া এবং পদ্ধতির দিকে তাকাবো যা আমাদেরকে বদনজর থেকে রক্ষা করবে কিন্তু তার আগে আমি এই প্রশ্নটি করতে চাই কোন ধরনের দৃষ্টি একজন ব্যক্তির উপর বদনজর ফেলতে পারে আমি বলতে চাচ্ছি এটা কি শুধু ঘটে খারাপভাবে তাকানোর মাধ্যমেই আসলে না কারো দিকে খারাপভাবে তাকানো যেমন ঈর্ষার দৃষ্টি অথবা কারো দিকে অতিরিক্ত প্রশংসা বা মুগ্ধতার দৃষ্টি নিয়ে তাকানো বদনজর হতে পারে এর মানে আপনি এমন কিছুতে এটি ঘটাতে পারেন যা আপনার নিজের বা যা আপনি ভালোবাসেন এমনকি একজন মাতা সন্তানের উপরও বদনজর দিতে পারে এ সম্পর্কে অনেক সূক্ষ্ম বিশদ বিবরণ রয়েছে কিন্তু এদের মধ্যে যা সাধারণ তা হল যদি কিছু প্রশংসনীয় বা ঈর্ষণীয় হয় তার মানে তা ঝুঁকিপূর্ণ আপনাকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে যেমন যেমন বুদ্ধিমত্তা জ্ঞান সৌন্দর্য সম্পদ ইত্যাদি এখন আসুন আমাদের প্রশ্নের দিকে কিভাবে আমরা বদনজোর থেকে নিজেদের রক্ষা করতে পারি এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে রাসুল সাল্লাসালাম তার জীবনের একটি নির্দিষ্ট সময়ের জন্য দোয়া করতেন বদনজোর থেকে রক্ষার জন্য কিন্তু যখন সুরাতুল ফালাক এবং সুরাতুল নাস অবতীর্ণ হয়েছিল তখন তিনি আগে সেই দোয়া ছেড়ে দিয়ে এই সুরাগুলো পড়তে শুরু করলেন মনে করুন সুরাতুল ফালাকের শেষ আয়াতটি হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে আবার আমাদের মা আয়সারাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে রাসুলসাল্লুয়া সাল্লাম এই কাজটি করতেন যখনই রাসুলসাল্লুয়া প্রতিদিন রাতে শুতে যেতেন সুরাতুল ইখলাস সুরাতুল ফালাক এবং সুরাতুল নাস পাঠ করার পর হাত একত্রিত করতেন এবং এতে ফু দিতেন তারপর তার হাত শরীরের সেসব অংশে মুছতেন যতটুকু পৌঁছানো যায় মাথা দিয়ে শুরু করে মুখ এবং শরীরের সামনের দিক পর্যন্ত তিনি এটি তিনবার করতেন আলেমরা বদনজর থেকে মুক্তি পেতে রাসুলসাল্লুয়া সাল্লামের নিম্মুক্ত দুয়া পাঠ করার সুপারিশ করেছেন মিন বিকালিমা তিল্লাহিতাম্মাতি খালাক আমি আশ্রয় চাই আল্লাহর পরিপূর্ণ বাণীর মাধ্যমে তার সৃষ্ট সমস্ত কিছুর অনিষ্ট থেকে আবার আল্লাহ রাসুলসল্লাহ এই দোয়া পাঠ করতেন তার প্রিয় নাতি হাসান ও হুসাইন এর প্রতিরক্ষার জন্য আউজ বিকালিমা তিল্লাহিতাম্মাতি মিনকুল্লি হাম্মাতিন ওয়াহাম্মাতিন্লি আইন ইন লম্মাহ হে আল্লাহ আমি আপনার পরিপূর্ণ বাণীর মাধ্যমে প্রতিটি শয়তান এবং বিষাক্ত প্রতঙ্গ থেকে এবং প্রতিটি অনিষ্টকারী ক্ষতিকারক ঈর্ষান্বিত দৃষ্টি থেকে আশ্রয় চাই রাসুসাল্লিউ বলেছেন এটি সেই দোয়া যা ইব্রাহিম আলিহুয়া সালাম করেছিলেন আল্লাহর কাছে ইসমাইল ও ইসহাক আলিহু সালামের জন্য এবং বদনজর থেকে রক্ষার আরেকটি উপায় কি এটি হল কিছু নির্দিষ্ট বাক্য বলতে ভুল না করা রাসুসাল্লিহু আসাল্লামের অনুসারে যখন কোথাও ভালো কোনো কিছু দেখা হয় তখন বলতে হবে মা আল্লাহ লা কোয়াতা ইল্লা বিল্লাহ যা আল্লাহ চান তাই ঘটে সমস্ত শক্তি এবং ক্ষমতা একমাত্র তার আরেকটি ঘটনা ঘটেছিল রাসুলসাল্লাসালামের জীবনে যা হল সাহেল ইবনে হুনাইফ ছিলেন এক সাহাবি যার গাত্রবর্ণ ছিল অত্যন্ত ফর্সা একদিন আমির ইবনে রাবি তাকে দেখে বললেন আমি আজকে যা দেখলাম তা এর আগে কখনো দেখিনি সাহেল তখনই অসুস্থ হয়ে পড়লেন এবং তার অবস্থা খারাপ হয়ে গেল কেউ একজন আল্লাহ রাসুলসাল্লুয়ের কাছে গিয়ে জানালো যে সাহেল অসুস্থ রাসুলসাল্লুয় তার কাছে এলেন এবং সাহেল আমিরের সঙ্গে যা ঘটেছিল তা জানালেন তখন রাসুলসল্লাহ আলহুয়া বললেন তোমাদের কেউ কেন নিজের ভাইকে হত্যা করে তুমি কেন বললে না আল্লাহ তোমাকে বরকত দিন তা আক আল্লাহ বদনজোর সত্য মা শুনতে একটি সাধারণ শব্দ মনে হলেও এর পেছনে এমন একটি দিক রয়েছে যা আমাদের অনেকেই জানি না মাশাআল্লাহ মানে কি এই তিনটি শব্দ দিয়ে গঠিত মা সা আল্লাহ আরবিতে যার অর্থ যা আল্লাহ চান বা যা আল্লাহ ইচ্ছা করেন তাহলে আমরা কি বোঝাতে চাই যখন আমরা কোন কিছুর দিকে তাকিয়ে এই বাক্যাংশ বলি আমরা বোঝাই যে আমরা কোন কিছুকে তার নিজস্ব অস্তিত্বের ভিত্তিতে দেখি না বরং তার স্রষ্টার ভিত্তিতে তার শিল্পীর ভিত্তিতে বলছি আমরা বলি আল্লাহ এটি সৃষ্টি করতে চেয়েছেন অন্য কেউ নয় এক অর্থে আমরা বলি কি সুন্দরভাবে আল্লাহ এটি সৃষ্টি করেছেন আমরা স্মরণ করি যে আল্লাহই সব কিছু দান করেন সৃষ্টির প্রতিটি গুণাবলী তিনিই দিয়েছেন বদিউজ্জামান সাইদ নুরসি এই ব্যাপারে বলেন সংক্ষেপেই বিশ্ব এবং এর মধ্যে থাকা সৃষ্টিসমূহকে ভালোবাসুন এমনভাবে যেন তা নিজেদের বাইরে কোনো অর্থের দিকে ইঙ্গিত করে তাদেরকে শুধুমাত্র তাদের নিজেদের জন্য ভালোবাসবেন না বলবেন না এগুলো কত সুন্দর বলুন এগুলো কত সুন্দরভাবে সৃষ্টি করা হয়েছে এর অর্থ হল যে যখন আমরা একটি শব্দ পড়ি শুধু সেই শব্দের অক্ষরগুলোর দিকেই আমরা মনোযোগ দিই না বরং আমরা সেই শব্দটি যে অর্থ প্রকাশ করে তা নিয়ে ভাবি ঠিক একইভাবে যখন আমরা একটি সৃষ্টি দেখি আমাদের শুধুমাত্র তার চেহারা বা গুণাবলীর জন্য তা দেখা উচিত নয় বরং আমাদের উচিত এর মাঝে অন্তর্নিহিত অর্থের কথা চিন্তা করা যা তার সৃষ্টিকর্তা আমাদের কি বার্তা দিতে চান কারণ এই সৃষ্টি তার অস্তিত্ব এর সৌন্দর্য ও সমস্ত মহান গুণাবলী তার সৃষ্টিকর্তার দান ছাড়া কোনোভাবেই তার নিজস্ব কোনো অস্তিত্বই থাকতে পারে না তাই সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা তার সৃষ্টিকর্তার জন্য হওয়া উচিত সৃষ্টির জন্য নয় এবং তাই হওয়া উচিত আপনিও কি এটি খুবই চমৎকার মনে করেন না আমরা আগের যে হাদিস উল্লেখ করেছি তা ইঙ্গিত দেয় যে যদি আমরা কোনো কিছুর দিকে কেবল আল্লাহর নাম না নিয়ে তার বাহ্যিক রূপ ও উপকারিতার দিকে মনোযোগ দিয়ে দেখি তাহলে আমরা সেই জিনিসের ক্ষতি করতে পারি এটি হতে পারে নতুন কেনা একটি ফোন বা আমাদের প্রিয় সন্তান বা আমাদের আত্মীয় স্বজন আমাদের সৌন্দর্য বা যে কোনো কিছু যা আল্লাহ আমাদের দিয়েছেন কিন্তু যদি আমরা এই দুটি বিষয়ে মনোযোগ দিই আমি বলতে চাই সুরাগুলি পাঠ করা এবং উল্লেখিত দোয়াগুলো পড়া এবং মা সাল্লাহ আল্লাহ বলা তাহলে ইনশাআল্লাহ আমরা বদনজর থেকে সুরক্ষিত থাকবো এখন পর্যন্ত আমরা বদনজর সম্পর্কে আলোচনা করেছি এবং কিভাবে আমরা এর থেকে নিজেদের রক্ষা করতে পারি কিন্তু আপনি কি জানেন বর্তমানে সবচেয়ে বড় কারণ কি অবশ্যই উত্তর হল সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমরা যে পোস্টগুলো শেয়ার করি রাস্তু সাল্লাম বলেছেন কোন কিছুর দিকে প্রশংসার দৃষ্টিতে তাকানোর সময় শয়তান এবং মানুষের হিংসা উপস্থিত থাকার জন্য প্রস্তুত থাকে আমরা যে জীবন যাপন করছি আমরা যা কিছু অভিজ্ঞতা অর্জন করছি তা কারো স্বপ্ন হতে পারে আমরা কখনোই তা জানতে পারবো না যখন আমরা প্রকাশ্যে আমাদের যা আছে তা প্রকাশ করি আমরা কাউকে সেই জিনিসগুলোর অভাব বোধ করাতে পারি এবং তারপর হয় সেই ব্যক্তির নয়তো অন্য কারোর নজরের কারণে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে বা হারিয়ে যেতে পারে সম্ভবত আমরা এই পরিস্থিতির অভিজ্ঞতা কয়েকবার পেয়েছি অতীতে কিন্তু তা বুঝতে পারেনি এই বিষয়ে আমি দুটি চূড়ান্ত সমাধান দিতে চাই প্রথমটি হল আমাদের সতর্ক থাকা উচিত যাতে আমরা যা কিছু প্রকাশ করি তা আকর্ষণীয়ভাবে তুলে না ধরি এসব করে আমাদের উচিত নয় কাউকে বঞ্চিত অনুভব করানো এবং দ্বিতীয় বিষয়টি হলো কোনো কারণে যদি আমরা আমাদের যা কিছু আছে তা প্রকাশের সিদ্ধান্ত নেই আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া উচিত যে এটি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের নিজেদের থেকে নয় এবং বলা উচিত আলহামদুলিল্লাহ অন্য কথায় এই বলে যে এটা আমার থেকে নয় এটি আল্লাহর দেওয়া একটি নিয়ামত আমাদের মানুষকে দেখানো উচিত যে শুধুমাত্র আল্লাহই প্রশংসার যোগ্য এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত সার সংক্ষেপে আল্লাহ বদনজরের ধারণা সৃষ্টি করেছেন একটি সতর্কতা হিসেবে একভাবে বদনজর আমাদের বলে সাবধান থাকো এবং এটি আমাদের প্রকৃত নিয়ামতের উৎস এবং প্রকৃত সৌন্দর্যের উৎস ভুলে যেতে বাধা দেয় লাস্টের যে কথাগুলো উনি বলছিলেন ওগুলোর সাথে তো আমি এগ্রি করি অনেক সময় এটা এক্সপিরিয়েন্সও করেছি

কিছুতো আবার হতো কিছুতো আবার হতো স্যার দেখতাম আমাদের যে মুসলিম যে স্টুডেন্টরা থাকতো ছেলেরা তো তাদের থেকে জিজ্ঞেস করতে যে ওখানকার যে মসজিদলার যে ইমাম আছে উনি আছেন কিনা ঘরে ওনার সাথে দেখা করতে চান মানে উনি ট্রাস্ট করতেন ওনাকে তার জন্যই বাচ্চাকে নিয়ে যেতেন আই ডোন্ট তোমরা এটাতে বিশ্বাস করো কি করোনা আর এটা ইসলামিক উইতে কতটা কারেক কিনা সেটা আমি বলতে পারব না উনি নিজের বাচ্চাকে ট্রাস্ট করে ওনার কাছে নিয়ে যেতেন তাবিজ বানিয়ে দিত উনি তো তাবিজ কতটা ইসলামিক আমি সেটা বলতে পারবো না কিন্তু যেভাবে উনি জিজ্ঞেস করতেন মুসলিম স্টুডেন্টসদের যে আছে কিনা মানে উনি ট্রাস্ট করতেন ফার্স্টে হয়তো ওনার সাথে এমন কোনো ইনসিডেন্ট হয়েছে যেটা ওনাকে ভাবতে মজবুর করে দিয়েছে যে হয়তো ওই তাবিজ গেলো ওনাকে প্রটেক্ট করে খারাপ নজরের থেকে যদি তোমরা এক্সপিরিয়েন্স করে থাকো নিজেদের লাইফে তো নিশ্চয়ই কমেন্ট বক্সে শেয়ার করো তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো